নতুন নতুন কালেকশন নিয়ে জমে উঠেছে বাটা জুতার ঈদ বাজার। এবারের ঈদ বাজারে বাটা জুতা অনেকটা সাশ্রয়ী মূল্যে বাজারে পাওয়া যাচ্ছে।
আমি এই দোকানে আসি, আমার খুবই ভালো লাগে। এদের ব্যবহারও ভালো, সবই ভালো এবং সাশ্রয়ী মূল্যে এরা জুতা বিক্রি করে। তবে এদের হিউজ কালেকশন আছে, আমার ভালো লাগছে খুব। আমি অনেক আগের থেকে, প্রায় পাঁচ ছয় বছর আগের থেকে এখানেই কেনাকাটা করি, আমি অন্য কোথাও যাই না। আগের দোকান ওইদিকে ছিল, এখন এইদিকে আমার নিয়ার পাশেই আছে এবং গেটের সামনে। আমি এখান থেকে কেনাকাটা করি, তবে কেনাকাটা করে আমার ভালো লাগে।
চট্টগ্রাম নগরের লালদিঘীর পশ্চিম পাড়ে অবস্থিত বাটা শু স্টোরের ম্যানেজার রোমেল দাস জানান, এবারের ঈদ কালেকশন অত্যন্ত আকর্ষণীয় এবং সাশ্রয়ী মূল্যে পাওয়া যাচ্ছে ঐতিহ্যবাহী বাটা জুতা।
এবার আমাদের ঈদের অসংখ্য ডিজাইন আসছে নতুন, সব নিউ কালেকশন, আপনার নাইনটি পার্সেন্ট নিউ কালেকশন এবং খুব সাশ্রয়ী দাম আছে। একদম চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু করছে, একদম লো প্রাইস, এবং হাই প্রাইস বত্রিশশো টাকা পর্যন্ত আছে। Huge collection, sandal, sandal shoe, half sole shoe আছে, এছাড়া বিভিন্ন পাম শু আছে, বাচ্চাদের হিউজ কালেকশন আছে, তারপর লেডিসেরও ভালো কালেকশন আছে। তো আমাদের আছে এছাড়া ক্যাটস আসছে, দারুণ কিছু স্পোর্টস ক্যাটস আছে এই রমজানের জন্য, হ্যাঁ বাটারি, এগুলো সব নিউ কালেকশন আছে, খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে এবং খুব সাশ্রয়ী মূল্যে, সাশ্রয়ী মূল্যে প্রোডাক্ট ঈদ উপলক্ষে।
বাটা ঈদ উপলক্ষে আপনাদের এটা কি কোম্পানির পক্ষ থেকে বিশেষ ছাড়?
হ্যাঁ, কোম্পানির পক্ষ থেকে দিছে এই কম প্রাইসের। আমাদের স্থানটা একটু পরিবর্তন হয়েছে, আমরা আগে লালদিঘির পশ্চিম পাড় কর্নারে ছিলাম, আমরা এখন লালদিঘি পার্কের মূল গেটের অপোজিট সাইডে চলে আসছি, মাত্র একশো গজ ডিস্টেন্সের মধ্যে। পুরানো যারা আমাদের কাস্টমার আছে আপনাদের জন্য স্বাগতম, আপনারা অবশ্যই আসবেন, এবং নতুন যারা কাস্টমার আছে তারাও আসবেন। আপনাদের জন্য খুব সুন্দর কালেকশন নিয়ে আমরা অপেক্ষা করতেছি, চলে আসেন খুব দ্রুত লালদিঘির পার্ক। সবাইকে অগ্রিম ঈদ মোবারক।
Desk news, Progoti twenty four T V.